Hello guys, good morning, welcome back to our channel, welcome back to our another blog. আমি গ্রামের মেয়ে সুমিত্রা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। গাইস, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এখন বাজে সাতটা চল্লিশ। এখন আমি স্নান টান করে স্নান এখন আমার স্নান হয়ে গেছে। আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজকে আমরা শিবের মন্দিরে যাব। আমি এখন রেডি হব, রেডি হয়ে নিই। আর কে কে আমাদের সঙ্গে যাচ্ছে দেখাবো। রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হয়। আমি রেডি হয়ে গেছি। এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, আমার লুক আমার লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি তো রেডি হয়ে গেছি, আর আর সবাই কী করতেছে সেটা তোমাদের দেখাবো। আমি এখন নিচে যাই, তারপরে তোমাদের গিয়ে দেখাচ্ছি কে কে যাচ্ছে। চলো দেখতে থাকো। আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এই যে আমার বুনু, ছাপড়ি বুনু, এই যে আমার এই যে আমার বড় মা,
এর ভিতরে ঢুকিয়েছে।
এই যে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মন্দিরে যাই, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
মন্দিরে যাওয়ার আগে আবার ক্যামেরাটা চালু করলাম। দেখো আমাদের গ্রামটা দেখো। আর এখন আমাদের গ্রামে চাষ হবে, তাই চারিদিকে মানে ব্যান হয়ে আছে। আর এই যে সামনে আমার মা, বড়মা, বনু, ওরা হেঁটে হেঁটে যাচ্ছে। আর চারিপাশটা দেখো কি সুন্দর দেখতে লাগতিছে, ভিউটা দেখো জাস্ট অসাধারণ, সেই মানে জাস্ট কিছু বলার মতো নেই। আর বর্ষাকাল তো চারিদিকে এখন জল জমে আছে, আর চারিদিকে এখন সবুজ আর সবুজ, সবুজেই ভরা। ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর এই যে সামনে থেকে আমার মা হেঁটে হেঁটে আসতিছে, মা একটু ঘাটে গিয়েছিল, ও সেখান থেকে হেঁটে হেঁটে আসতেছে। আর লাইনটা দেখো, সেই পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর মন্দিরটা এই দেখো, আর এদিকে সবাই এখন ডন্ডি ভাঙতিছে। ওই যে দেখতে পাচ্ছ, ওই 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 দিক থেকে সবাই এখন ডন্ডি ভেঙে ভেঙে আসতিছে, অনেকেই ডন্ডি ভাঙতিছে। আমার মায়ের পুজোর ডালা কেনা কমপ্লিট। আর ওই দেখো ওই দিকে সবাই পুজোর ডালা কিনছে। আর এই যে আমার বড়মা, আর এই যে দেখো, এই যে এই
এবার চলো তোমাদের এবার ভোলে বাবার দর্শন করাই। এই যে আমাদের ভোলে বাবা, দেখো কি সুন্দর লাগছে।
এই এখন আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানাচ্ছিলাম। পুজো দেওয়ার সময় প্রচুর ভিড় হয়েছিল, তাই দেখাতে পারিনি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে এটাকে কী বলে আমি জানি না, এখানে এই যে আমার বড়মা ধূপ জ্বালতিছে, আমরা এইখানে এখন ধূপটা দেব।
একটা প্যাকেটে কি তিনটা ধূপ হবে?
এই যে আমার বুনু, বুনুও দেবে।
ওইখানে ওইখানে ধরিয়ে দিবি বরকোড়া
ধূপটা দিয়ে দিই তারপরে।
এইখানে
গেড়ে দে।
গড় করে লাগে।
এই যে আমি এখন
কচি ফুকরিয়া নিদাইতে নেই, চ ঘুরে।
আমরা এখন মন্দিরের চারপাশটা তিনবার ঘুরে নেব। আর আমি এবার ক্যামেরাটা বন্ধ করে দেব। আমাদের মন্দিরের চারপাশটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা এই পঞ্চামৃত খাবো। আমার বনু খেয়ে নিয়েছে, এবার আমি খাবো। এই এই যে আমি এখন পঞ্চামৃতটা খেয়ে নিয়েছি। আজকের উপোস আমার ভেঙে গেছে। তারপরে এই বোরমার সঙ্গে একটু রিলস বানিয়ে নিলাম। আমাদের পুজো দেওয়া তো অনেক সময় আগে কমপ্লিট হয়ে গেছে। এই আমরা এখন বাড়ি যাব। বাড়ি যাওয়ার জন্য এই যে বেরিয়ে পড়েছি। এই যে আমি এখন হেঁটে হেঁটে আসছি। ওই আমার বোরমা আসছে না, তাই পেছনের দিকে তাকাচ্ছিলাম। এই যে এই যে আমরা হেঁটে হেঁটে এখন বাড়ি যাব। আর এই সামনে আমার মা যাচ্ছে, এই আমার বোরমাও চলে এসছে, বোরমাও যাচ্ছে। এই তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই গাছের ওপরে একটা হনুমান বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি আবার। এই যে এই যে দেখো গাছের উপর হনুমানটা কিভাবে বসে আছে। আমি আর বনু একটু রাস্তায় ডান্স ভিডিও বানিয়ে নিলাম। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। এবার বাড়িতে ঢুকবো। আর রাস্তায় সেই পরিমাণে রৌদ্র ছিল। এই যে আমাদের বাড়ি, আমরা বাড়িতে চলে এসেছি। আর এখন আমি বাড়ি ঢোকার আগে একবার পা ধুয়ে নেব, তাই পুকুরের দিকে যাচ্ছি পাটা ধুইতে। আর এখানে আমি কি বলছিলাম কে জানে কি বলছিলাম। এখন আমি পুকুরের দিকে যাচ্ছি। এই যে যে এই যে এটা হচ্ছে আমাদের পুকুর। আমি এখন পুকুরে চলে এসেছি পা। আমি এখানে একটু আমার দিদার সঙ্গে কথা বলছিলাম।
দিদাকে যে কইছিল রান্না করতে, ও দিদা তোমাকে যে কইছিলি রান্না বান্না করে রাখতে, আমানে এসে গরম ভাত খাবো।
গরম ভাত বার করছো কি গরম ভাত খাবে?
হ্যাঁ, ছোটো মেয়ে ছেলে ভাত মাত সব খায়, এখানে এটা কি হলো আমাদের সঙ্গে?
তা তুমি এখন আমাকে দিয়ে দাও, আমি রেঁধে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, সময়ে রাঁধেনি, এখন আমানে আসছে, আমানে এখন রাঁধতে দেবো এটা।
কটা বাজে?
হ্যাঁ, এই যে আমরা বাড়ি চলে আসছি, এখন আমরা প্রসাদ খাবো। এই যে আমার বনু প্রসাদ খাওয়া শুরু করে দিচ্ছে। বুনু আমার একটু প্রসাদ খাবা? এই যে আমার বুনু।
বাড়ি চলে এসেছি, আর সেই পরিমাণে রোদ বেরিয়েছে, বাবা বাইরে যা গরম, আবার বাড়িতে এসে আবার দেখি কারেন্ট নেই। উহ, এখন বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি, আর সেই পরিমাণে গরম, এখন আবার কারেন্টও নেই। তো এখন রাখি, তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। আবার এখন মা একটু দোকানে যেতে বলতেছে, একটু দোকানে যাব ডাল কিনতে। চলো পরে আবার কথা হচ্ছে।
মন্দির থেকে এসে বাড়িতে এসে তো তারপর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর এখন রাত নটা বেজে গেছে, এখন আমি দাদু দিদাকে খেতে দেবো আর আমিও খাবো। আর আর আমার মা তো এই যে আমার মা এই যে সাবু খাবে, এই যে এই যে এই যে সাবু আর এই যে নারকেল চুড়ো। এইটা তো আমার মা রাতে খাবে, যেহেতু আমার মা আজকে তো নিরাম বার করেছে কি খাবে, তাই মা এটা খাবে। আর আমি এই যে রাতে ভাত খাবো, এই যে ভাত আর এটা হচ্ছে বড়া, বড়া আলু দিয়ে তরকারি। তো আজকে এটাই আমি রাতে খাওয়া দাওয়া করব। এখন আর কি বলবো, আর কিছু বলার নেই। এরপর খাওয়া দাওয়া করে ভিডিওটা এডিট করে তারপরে তো ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কিন্তু তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না আর লাইকও করছো না, প্লিজ তোমরা একটা করে সাবস্ক্রাইব আর লাইক করে দিও। টাটা।